আপনি নামাজও করে দিয়েছেন, এমন টাইমে একবার আইয়া কয়, আসসালামু আলাইকুম, অথবা যদি আপনার নামাজের ভিতরে একবার কইছে আসসালামু আলাইকুম, আপনি যদি কোন নামাজ পড়তেছি দেখোস না, এই কথা কোন দেব? অথবা আপনি না আল্লাহু আকবার আপনি নিয়ত বানছেন, এই টাইমে যদি একজনে আইয়া সালাম দেয় আসসালামু আলাইকুম, কোনোটাই করণ যেত না। দেখছেন সালামের জবাব দেওয়া কি? কথা কয় না, সালামের জবাব দেওয়া কি? কিন্তু নামাজের ভিতরে না, নামাজের ভিতরে না, এই ওয়াজিব বারে বাদ দিয়ে লাউন লাগবো, কারণ আপনি নামাজ পড়তে আছে। আহ কি কথা কইছে নবীজি, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। এমন ভাবে তুমি নামাজ পড়ো যেন তুমি তোমার আল্লাহরে দেখতেছ। ভাই, ও ভাই, তুমি একটা অন্যায় করতে চারবার চতুর্দিকে চাও, তুমি নতুন বিড়ি খাওয়া শিখছ, কলেজও উঠছ, তুমি মাঠের মাঝখানে যাই গাও, আব্বাই নি দেখে আম্মাই নি দেখে, তারপরেও বলে কোনো মুরব্বী সামনে থাকলে তোমার বিড়ির মাথা থাকে সামনের দিকে, তুমি কোনো মতে আটটা সিফাইয়া সাফাইয়া খাইতে আসো, আটকা যদি মুরব্বীর সামনে ফুরে যায় মরসা দিয়া তুমি বিড়িটার ইউট্রান দিয়া লাও, আসিল মাথা বাইরে লইয়াইছো ভিতরে, ঠিক কিনা? আল্লাহ কি কথা কইছে তুমি তো বুঝছো না। কয় আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু, যখন তুমি ইবাদত করো, যখন তুমি নামাজ পড়ো, তুমি মনে রাখবা যেন তুমি তোমার আল্লাহকে দেখতেছো। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহরে দেখাইয়া দেখাইয়া আপনি গোনার কাম করতেন পারবেন? কি কথাটা কইছেন? যখন তুমি নামাজ পড়ো যেন তুমি তোমার আল্লাহকে দেখতেছো। তুমি যদি বলো মাধবপুরের মানুষ আমরা তো হুজুর আল্লাহরে দেখি না, দেখবা কেমনে? যেটা দিয়া দেখা যায় ওই চোখের ভিতরে তোমার পর্দা পড়ে গেছে। দুনিয়ার চোখে পর্দা পড়লে আলেখার চোর বিশ্বরূপ নিয়ে চোখ কাটাইয়া আনে, লেন্স লাগাইয়া আনে। ভাই, নামাজের ভিতরে যেই চোখ দিয়ে আল্লাহ দেখা যায় এটা কপালে থাকে না, এই চোখ থাকে বাম দুধের দুই আঙ্গুল নিচে। লোকান্তাজে আওয়াজ কম হইতেছে না? সবাই একটু গলা ঝাড়া দিয়া পড়ো আল্লাহুম্মা আমিন। যুবক যারা আছো, কামাল থেকে শুরু করো অন্যান্য যুবক যারা, ছেলেদেরকে বসানোর ব্যবস্থা করো, লোকজনকে বসানোর ব্যবস্থা করো। ওই পাশে কি বিছানা আছে? হ্যাঁ, বিছানা দিয়ে দাও, সবাই বসেন। এদিকে একটু জায়গা আছে, কিন্তু ওই আমারে দেখা যায় না যে, এর লেগে তারা বইতো চায় না। হ্যাঁ, ওই যে ক্যামেরার, না ঠিক আছে, ক্যামেরা তো লাগবেই, ক্যামেরা লাগবো, কাম লাগলে এগুল দিয়ে দিব, ক্যামেরা লাগান লাগবো না, না হইলে আমেরিকার তারা ওয়াজ শুনবো কেমনে?
বিদেশে যারা আছে তারারও তো ওয়াজ শুনন লাগবো, এটা তো একটা লাইনে ছাড়ার লাইন নেই। সবাই পড়েন আলহামদুলিল্লাহ। এখন আমি যদি আপনাদেরকে জিজ্ঞেস করি, আচ্ছা এবাদত কারে কয়, তা আপনারা কইবেন যে হুজুর নামাজ পড়ন, রোজা রাখন, হজ করন, জাকাত দেওয়ন, তারপরে গিয়া উমরা করন, কুরবানি দেওয়ন, এটি হইল এবাদত। হ্যাঁ, অবশ্যই এগুলো এবাদত। কিন্তু মুমিন জীবনে খুব খেয়াল করেন, সিকন কথা, মুমিন জীবনে সকাল থেকে সন্ধ্যা, রান্নাঘর থেকে সংসদ ভবন, জন্ম থেকে মৃত্যু। আপনি মাইকটা একটু টান দেন তো সামনের দিকে, না আপনি না, একটু সামনের দিকে টান দেন, এত না আরো কম, এই ঠিক আছে, বলেন আমিন, জুড়ে জুড়ে বলেন। তো এবাদত কারে কয় আমি এখন যদি আপনারা জিজ্ঞেস করি, আপনারা কি বলবেন? যে হুজুর নামাজ পড়া, রোজা রাখা, হজ করা, যাকাত দেওয়া, এটা তো ঠিকই। যখন আল্লাহ নবী আল্লাহর পক্ষ থেকে ডেকে বললেন কৌলু লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা সবাই পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। আমি বলতেছি আপনারা পড়েন লা ইলাহা। এটা বলার পরে আমাদের চারটা কাজ আমাদের জন্য উল্লেখযোগ্য আল্লাহ তাবারক ওয়া তাআলা জানিয়ে দিলেন। কি দিলেন? নামাজ, রোজা, হজ, যাকাত। সুবহানাল্লাহ বলবেন না? আকিমুস সালাহ ইউকিমুনাস সালাহ কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আকিমুস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। এভাবে নামাজের কথা বললেন। রোজার কথা কি বললেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হজের কথা কি কইল? ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা ওয়া আতুজ যাকাত, তোমরা যাকাত দিয়ে দাও। এইভাবে সবগুলো হুকুমের কথা, নামাজের কথা, রোজার কথা, হজের কথা, যাকাতের কথা, আবাদত বন্দিগির কথা আমরা মনে করি এগুলা আবাদত, কিন্তু না। এখানেই হলো আমাদের দেশের সমস্যা। আমাদের দেশে মনে করে নামাজ, রোজা, হজ, যাকাত, টুপি মাথার দেওয়ান, দাড়ি রাখন, পাঞ্জাবি গাও দেওয়ান, তারপরে বেরিয়েতে পর্দা করন, এই দিয়ে বোধহয় মাদ্রাসাত ফলাফেনে ফরন, এই দিয়ে বোধহয় আবাদত না, এই দিয়ে আবাদত না। এই মোবাইল বন্ধ করো, মোবাইল লাইভ তো লাইভ দিলে তুমি চাই রুচি করতে এটার ভিতরে, তুমি আমার দিকে চাইয়া থাকো, অন্যদিকে চাইয়েন না, কারণ ওয়াজ এটা সাংঘাতিক বিষয়, এটা কিন্তু ডেঞ্জারাস জিনিস। ওয়াজ হইল এরকম, এটা যার দিকে চাইবেন আপনার তার কথাই মনে পড়ব। আপনার ট্রাক্টরের দিকে চাইয়া জীবনে কোনো রিক্সা লইয়া চিন্তা করতেন না, কেন? ট্রাক্টরের দিকে চাইলে আপনার ট্রাক্টর লইয়া চিন্তা করবেন, রিক্সার দিকে চাইলে রিক্সা লইয়া চিন্তা করবেন, চেয়ারম্যানের দিকে চাইলে মেম্বারের চিন্তা করতেন না, ঠিক নেই?
তো সুতরাং আপনি যখন আমার দিকে চাইয়া থাকবেন, আমি যেই কথাটি কমু এই কথাটি আপনার ভিতরে তাসির করবো, আপনার মনোযোগ আকর্ষণ করব। আপনি যদি সাইডও ফেল চকর বকর চান, এফেল এফেল চান, তাইলে কি হইতো না, মনোযোগ থাক। আমিন কর না কেন? জোরে বলেন, আরো জোরে। কি তার মাধবপুরে ফলাফল কি এরকম হইছ তোরা? আওয়াজ কো এমনি হুড়ু হুড়ু করো রাস্তার মধ্যে দেখি বা কন্ট্রাক্টরের লোক ঘুষে ঘুষি লেগে গেলাম, তখন আওয়াজ কো হন? বলো আমি পারবো, এতান ঘুষে ঘুষি করতে পারবো তোমরা মনে মার হাবা বলো। তাহলে যেই কথাটা কইতাম ইসলাম, আমরা মনে করি এই দিয়ে আবাদত, কিন্তু আসলে এই দিয়ে এই এত শুরু না আবাদত। একটা মানুষের জন্ম থেকে মৃত্যু, খেয়াল করেন, একটা মানুষের জন্ম থেকে মৃত্যু, রান্নাঘর থেকে সংসদ ভবন, সকাল থেকে সন্ধ্যা, আর বাকি রইল কি ঘুম থেকে ওঠা, ঘুমাইতে যাওয়া, মাঝে যত কাজ আছে সবগুলা কাজ আল্লাহর বিধান মতো করা, নবীর তরিকা অনুযায়ী করা, এইটাই হইল আবাদত। বলো সুবহানাল্লাহ। আমি চারটা কথা কইছি, সকাল থেকে কথা কেন, সকাল থেকে, জন্ম থেকে, তারপরে আর কি তা কইছিলাম, হ্যাঁ, রান্নাঘর থেকে সংসদ ভবন, ঘুম থেকে যাওয়া, ঘুমাইতে যাওয়া থেকে ঘুম থেকে ওঠা, কয়টা কাজ কইছি ও? আর বাইরে আর কোনো টাইম আসেনি। কথা কন চেয়ারম্যান সাহেব, টাইম আছে আর? জন্ম থেকে মৃত্যু হেন তো হাপ্পে তো ফুটার ভিতরে ইয়ে পড়ছেন না, এটার ভিতরে জন্ম থেকে মৃত্যু আর কোনো বাইরে টাইম আছে? আমরা সকাল থেকে সন্ধ্যার বাইরে টাইম আছে। এরপরে আবার যদি কি কয় রান্নাঘর থেকে সংসদ ভবন, আমরা দৌড় দৌড় দূর পর্যন্ত, তো এই এই ঘুমাইতে থেকে ওটা ঘুমাইতে যাওয়া, এর বাইরে কোনো কাম নাই। এর ভিতরে যতগুলা কাজ আপনি করবেন, গৃহস্থী করবেন, খাওয়া দাওয়া করবেন, বিয়া করবেন, বাচ্চা কাচ্চা হইব, নাইনাত করইব, দোকানদারি করবেন, তারপরে কি আপনি চাকরি করবেন, আপনি ব্যবসা করবেন, আপনার ফিরালি, আপনার ইমামতি, আপনার দোকানদারি, আপনার কন্ট্রাক্টারি, যা কিছু আছে সবগুলো করতে হবে দুইটা নিয়মে। কয়টা নিয়মে? মা কথা না, কয়টা নিয়মে? একটা হলো বিধান মানবো কার? আল্লাহ। তরিকা মানবো কার? সুবহানাল্লাহ কয় না রে? তাইলে বিধান মানবো আল্লাহ, তরিকা মানবো নবীজি। এই ঘুমের থেকে উঠটা ঘুমাইতে যাওয়া পর্যন্ত যেই টাইমটা আমরা ফায়াম, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যেই টাইমটা আমরা ফায়াম, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, রান্নাঘর থেকে সংসদ ভবন পর্যন্ত যেই টাইমটা আমরা ফায়াম, এটার নিয়ম মতো আল্লাহর বিধান নবীর তরিকা অনুযায়ী কাজে লাগানো, এটার নাম হইল ইসলাম। আর এই ইসলাম যারা মানবো তারা হইল মুসলমান। সুবহানাল্লাহ কইতেন না?